রাতে ঘুমানোর আগে সবাই একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নামটি প্রতিদিন সকালবেলা একশো বার পাঠ করবে, তার দারিদ্রতা দূর হবে, রিজিক প্রশস্ত হবে এবং তার সকল কাজে বরকত আসবে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ লিখে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আশা পূরণ হচ্ছে না, আপনার মনের আশা মনেই রয়ে যাচ্ছে। প্রত্যেক ফরজ নামাজের পর দোয়াটি একবার পাঠ করুন, আপনার মনে যে কোনো ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আপনার কি রাতে ঘুম হয় না? অনেক দামি দামি ওষুধ সেবন করেও আপনার ঘুম আসতেছে না, ঘুম হচ্ছে না। ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করুন, আপনাকে আর কখনোই ওষুধ সেবন করতে হবে না। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ আমলটি জানবে, করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশা। কোরআন হাদিসে সব কিছু দেওয়া আছে, শুধু জানুন আর আমল করুন, জীবন বদলে যাবে। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অফুরন্ত ধন সম্পদ দান করবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করার দোয়া, দোয়াটি অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ জানে না। আপনি একটা শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ দোয়াটি জানবে, শিখবে, আমল করবে। এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। এটি এমন একটি তাসবিহ যা পাঠ করলে আল্লাহ তাআলা নিজে আপনাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ লিখে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ থাকার জন্য প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়াটি পাঠ করতেন? আপনি নিজে শিখবেন, শেয়ার করে দিবেন, কোটি কোটি মানুষ দোয়াটি শিখবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। যে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার ওই কাজ সহজ করে দিবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মমিন ভাই আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। এমন একটি দোয়া কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা বলে, হে বান্দা, তুমি আমার কাছে যা খুশি চাও আমি তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন একটি দোয়া যদি আপনি মাত্র একবার পাঠ করেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সোয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, কোটি কোটি মানুষ পাঠ করবে, আপনার আমলনামায় সোয়াব আসতেই থাকবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে আল্লাহ তাআলার এই দুটি নাম মাত্র নয়বার পাঠ করবে এবং সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ।
আপনি চান আপনার উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূরে থাক, বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। আপনি চান আপনার সকল দোয়া কবুল হোক, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন। ইনশাআল্লাহ লিখে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া মন থেকে পাঠ করবেন ঘুমানোর আগে, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, আপনার অনেক অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। যেদিন রমজান মাসের চাঁদ দেখা যাবে, যদি কোনো ব্যক্তি সেদিন জোহরের নামাজের পর এই আমল করে আল্লাহ তাআলার কাছে পাহাড় সমান সম্পদ চায়, আল্লাহ তাআলা তাকে পাহাড় সমান সম্পদ দিয়ে দিবে সুবহানাল্লাহ, এবং তার জন্য সত্তরটি রিজিকের দরজা খুলে দিবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। না জেনে না বুঝে ধাক্কা দিবেন না। গুরুত্বপূর্ণ কিছু দোয়াসমূহ মন থেকে সবাই একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, আপনার অসংখ্য অগণিত সোয়াব হবে ইনশাআল্লাহ। গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার দোয়া। গাড়িতে ওঠার পর আল্লাহ তাআলার এই দুটি নাম একুশ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে ইনশাআল্লাহ। পানি খাওয়ার দোয়া। অসংখ্য মানুষ এই পানি খাওয়ার দোয়াটা জানে না, একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ জানবে, আমল করার সুযোগ পাবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। আপনি কতটা সমস্যায় আছেন, কতটা রিজিক আপনার দরকার, তাহাজ্জুদের নামাজ আদায় করে এই দোয়াটা সাতবার পাঠ করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন, আপনাকে গুপ্তধন দান করবেন সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করে আল্লাহর কাছে সম্পদ চায়, আল্লাহ তাআলা সম্পদ দান করবে। আল্লাহর কাছে ইজ্জত চায়, আল্লাহ তাআলা ইজ্জত দান করবে। যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ।